Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, কিন্তু ভিডিওর কোনো ইন্ট্রো নেই, তার জন্য ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে নিই। ভিডিওটা দু তিন দিনের ভিডিও, তাই ইন্ট্রো তো দেখছি কিছুই নেই, তাই ভাবলাম ইন্ট্রোটা দিয়েই শুরু করা যাক ভিডিওটা। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখন হচ্ছে বাজে তোমার সাতটা আটচল্লিশ বাজে, আর এখন থেকে এই ব্লগটা ব্লগে আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম, কেন কি আবার পরে এডিট করতে গিয়ে দেখবো যে কোনো ইন্ট্রোই নেই আমার ব্লগে। তো যাই হোক, ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে অবশ্যই লাইক করো, আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। আগে থেকে সব বলে দিচ্ছি। তো এই দেখো এদিকে এত গরম পড়েছে কি বলবো, তোমাদের ওইদিকে গরম পড়েছে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে না এই বাদকুল্লাতে, বাদকুল্লা বলা ভুল, নদিয়াতে না ভীষণ গরম পড়ে, মানে মারাত্মক। এখন তো গরম কিছুই না, আরো গরম পড়বে। তো এই গরমে সবাই একটু সাবধানে থেকো। আমিও তো চেষ্টা করছি আমার মামামকে একটু সাবধানে রাখার, ঘন ঘন জল খাওয়ানোর। এ দেখো চুলটা বেঁধে দিয়েছি, এত গরম পড়ছে না, আর ও প্রচন্ড ঘামে, চুল টুল ঘেমে একাকার অবস্থা। কাকে ডাকছিস? তো যাই হোক, দাদা করছে দেখো সকাল মানে সারাক্ষণই ফ্যান চলে, কিছু করার নেই, ফ্যান ছাড়া তো থাকা অসম্ভব ব্যাপার। আর এত গরমে সত্যিই মানুষ পাগল হয়ে যাবে। এখনো তো গরম কিছুই পড়েনি, যেটা বলছি আরো গরম পড়বে। তুই হাত খাচ্ছিস কেন? তোকে একটু আগে খাওয়ালাম। হুম, কে খেলো একটু আগে? কিছু বলবি? কিছু বলতে চাস? হ্যাঁ, ও কিছু বলবে না, ও হেসেই পাগল। আর যে কথা বলুক না কেন ও শুধু হাসবে। মানে আমিও না কিছুটা এরকম, যদি কেউ কথা বলে না আমি মানে হেসে ছাড়া আমি কথা বলতে পারি না। এটা একটা ভালো দিক, আমার মেয়ে হয়তো এই দিকটা পেয়ে গেছে, যেই কথা বলবে সেই হাসবে, তো ভালো। আর তো যাই হোক, আহ তো আগের দিন তো তোমরা দেখলে যে আমার হচ্ছে বাড়ির হোম ট্যুরটা দিলাম। যেহেতু আমাদের নতুন বাড়িটা কমপ্লিট হয়নি পুরোপুরি, তাই বেশি কিছু দেখাতে পারিনি। ভালো করে পুরোপুরি কমপ্লিট হোক, তারপরে একদিন আবার তোমাদেরকে ভালো করে দেখাবো। সেদিন তো কারেন্টও ছিল না, জানি না তোমরা দেখেছো কি কিরকম দেখেছো। তো যাই হোক, পুরোপুরি কমপ্লিট হবে যখন তখন আবার তোমাদের দেখাবো। তো চলো, আর আমার হচ্ছে ননদরা এসেছিল, দেখতেই পেয়ে দেখাইনি সরি তোমাদের, আহ তোমরা জানবে কি করে না দেখালে। তো ওর কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই আর কি তোমাদের হচ্ছে দেখাবো। বাড়ির না বাজারে গেছিলাম বলে দিই, সেখানে একটু ক্লিপ নিয়েছি। আর আমার মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে, দেখেছো আমাদের হাসিটা দেখো শুধু। কি কি বলছিস তুই? তুই ভিডিও করবি? তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো তোমাদেরকে তো ভিডিওতে বললামই যে আমার ননদরা এসেছে, কিন্তু আমি কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো যেটুকু যা পেরেছি তো সেটুকুই তোমাদের শেয়ার করছি। তো দেখো এখানে আমার হচ্ছে ননদের মেয়ে, ছোটো ননদের মেয়ে। তো আমি আর ও একটু বিকেলবেলা হাঁটতে গেছিলাম। মাম্মাম খুব মানে কান্নাকাটি করছিল, তো তাই ও বললো চলো মামি বনুকে নিয়ে তাহলে আমরা হেঁটে আসি। তো আমি বললাম চলো। তো আমাদের মাঠের দিকে আর কি যাচ্ছিলাম। তো দেখো আমার মেয়ে ভীষণ খুশি। আমার মেয়ে যদি ঘুরতে যেতে পারে তাহলে ওর আর কিছু চাই না, কি বলবো। তো দেখো তারপরে আমরা সবাই রেডি হয়ে, দেখো এটা আমার ছোটো ননদ, রেডি হয়ে তো আমরা সবাই আর কি বাজারে চলে এসেছি। আর এই মনে হয় প্রেগনেন্সির পরে এই আসলাম আমাদের ধানহাটে বাজারে ঘুরতে। তা বললো চলো বাড়ি বসে কী করবা, চলো একটু ঘুরেই আসি। তো ওখানে গেছিলো ওরা হচ্ছে চপ কিনতে, আলুর চপ। আর এখানে আমি, ছোটো ননদ আর আমার মাম্মাম এখানে আমরা দাঁড়িয়ে আছি। দেখো ওদের নেওয়া হয়ে গেছে, এখন ওরা চলেও এসেছে। আর এখানে এবার সবাইকে দিচ্ছে খাওয়ার জন্য। আর চপটা কিন্তু ভীষণ টেস্টি। আমাদের ধানহাটে যে কটা দোকান আছে সব দোকানের খাবারগুলোই খুব টেস্ট। আর এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, কি অনুষ্ঠান, হয়তো বাচ্চাদের নিয়ে কোনো অনুষ্ঠান। তো এবার আমরা চলে এসেছি বাজারের ভেতরে। এখানে দেখো আমার ননদরা মানে আমার মামামকে কিছু আর কি জিনিস কিনে দিচ্ছিল, তো সেটা আর কি বার করে দেখাচ্ছিল। তো এখানে একটু ভিডিও করে নিলাম। আর এত গরম পড়েছে তো কি বলবো, মানে বেশি ভিডিও করতেও ইচ্ছা করছিল না। আর আমার মেয়ে দেখো তাকিয়ে তাকিয়ে সব দেখছে যে কি হচ্ছে না হচ্ছে। তো তারপরে দেখো চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এখানে এসে তো ওর একটা অদিতির একটা কানের পছন্দ হয়ে গেল। ওর নাম হচ্ছে অদিতি। আর এখানে এই কানেরটাও ও পছন্দ করে দিয়েছি আমি, মানে ওই সব কানেরগুলোই আমি পছন্দ করে দিয়েছি। তো কেমন হয়েছে বলো তো? আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এখানে ওই কানেরটা নিল, আমি একটা নিয়েছি কানের, মানে ওই কালোটা নিয়েছে ও, আর আমি আর একটা জল জল ওটা জলপাথরের ওটা আমি নিয়েছি। সবগুলোই কালেকশানই খুব ভালো ছিল জানো তো। আর এই এনার দোকান থেকে ওরা সব যাবতীয় কসমেটিক্স কেনে। তো তারপরে আমরা বসেছিলাম, অপেক্ষা করছিলাম গাড়ির জন্যে। তো তার মধ্যেই দেখো এই বাচ্চাটার সাথে দেখা হয়ে গেল। আর এই বাচ্চাটা এত কিউট, এত কিউট কি বলবো, আর এত মিশুকে বাচ্চা আমি মানে আগে কোনোদিনও দেখিনি। এত সুন্দর কথা বলে, মানে কি বলবো বলার ভাষা নেই। আবার আমাদের জানো তো শুভ নববর্ষ বলছে, আবার প্রণাম করছে। ভাবো কতটা ভালো শিক্ষা। তো সত্যিই খুব সুন্দর। দেখো এখানে শুভ নববর্ষ বলবে, যদিও পাশে গান বাজছিল আর কি, সাউন্ডটা ওর জন্য আমাকে অফ করে দিতে হয়। দেখো দেখেছো প্রণাম করছে, এত কিউট। নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো সত্যিই খুব ভালো লেগেছে ওর সাথে আর কি কথা বলে। আর মানুষ দেখেছো, অচেনা মানুষও হঠাৎ করে কেমন চেনা হয়ে যায়। আর এখানে দেখো আমার মামামের জন্য এটা হচ্ছে ওর পিপিরা বাজার থেকে নিয়ে এসেছে এই বাথটাবটা আর কি, ও স্নান করবে বলে। তো এটার মধ্যে বসে ও খেলা করছে, খেল ওকে বসিয়ে দিয়েছে আর একটু ভিডিও করে নিচ্ছে। আর আমার মামাম কিন্তু বসা শিখে গেছে। আর তোমাদের এই ভিডিওতে মানে অনেক ভিডিওতে বলা হয়নি, তো এই দেখো আমার মামাম কিন্তু কোনো ব্যালেন্স ছাড়াই খুব ভালোভাবেই বসতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।